আজকে আমি সুজি দিয়ে খুব মজার একটা নাস্তা তৈরি করব। আর এর জন্য এখানে হচ্ছে নিয়েছি এক চামচের মতো ঘি, আর এখন এক কাপের মতো সুজি দিয়ে এটা হালকা একটু ভেজে নিচ্ছি। এই অবস্থায় খুব বেশি তাপ দেওয়া যাবে না, একদম মিডিয়াম আঁচেই হচ্ছে এই সুজিটা বারবার নাড়াচাড়া করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ পরিমাণ মতো, দিয়ে বারবার নাড়াচাড়া করে একটা ডো তৈরি করব। এই ডোটা হার্ড হবে না, এটা সফট একটা ডো হবে। যেরকম আমরা রুটি বেলার জন্য প্রতিদিন খামি তৈরি করি, ঠিক সেরকম একটা সফট ডো হবে। তো এটাকে ভালোভাবে যখন হয়ে গেছে তখন এটা একটা প্লেটে নিয়ে আমি হচ্ছে একটু মথে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য গুঁড়া দুধ, এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে নাও দিতে পারেন। দিয়ে আমি হচ্ছে এটাকে ভালোভাবে একটু মথে নিচ্ছি যাতে করে এই সুজির ডোর সাথে দুধের গুঁড়া দুধটা একদম ভালোভাবে মিক্স হয়ে যায়। সুজির এই ডোটা যদি সফট না হয় তাহলে কিন্তু পিঠাটাও শক্ত হয়ে যাবে, যার কারণে এই ডোটা যেন সফট হয় সেদিকে খেয়াল রাখতে হবে। যদি হার্ড হয় তাহলে এই অবস্থায় অল্প অল্প করে লিকুইড পানি বা দুধ দিয়ে এটাকে একটু সফট করে ডো তৈরি করতে হবে। তো আমার হচ্ছে এই ডোটা কমপ্লিট হয়ে গেছে, পারফেক্টভাবে রেডি। তো এখন হচ্ছে আমি অল্প অল্প করে ডো নিয়ে এভাবে হাতের মধ্যে ঘুরিয়ে গোল করে একটু চাপ দিয়ে প্রেস করে আমি হচ্ছে একটা মিষ্টির শেপ তৈরি করছি। আর এই অবস্থায় যদি কোনো ফাটল থাকে তাহলে সেটা হাত দিয়ে একটু করে চেপে দিয়ে একদম মসৃণ করে এটাকে তৈরি করতে হবে। তো আমি এভাবে করে সবগুলো তৈরি করে নিচ্ছি। আর এভাবে করে সবগুলো তৈরি করা শেষ হয়ে গেলে এখন হচ্ছে আমি তৈরি করব চিনির শিরা। মূলত আজকে হচ্ছে রসবড়া পিঠা তৈরি করছি সুজি দিয়ে, তো এর জন্য হচ্ছে শিরা লাগবে। আর শিরাটা খুব বেশি ঘন হবে না, অনেকটা মিষ্টি শিরার মতোই একটু পাতলা টাইপের শিরা তৈরি করবো। তো এর জন্য এখানে আমি হচ্ছে এক কাপের মতো পানি নিয়েছি। আমার কাপটা একটু বড়ই ছিল, এখানে যদি মাপা হলে হচ্ছে দেড় কাপের মতো পানি ছিল, আর এক কাপ চিনি দিয়েছি। দিয়ে তিনটা এলাচ দিয়ে আমি হচ্ছে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে চিনিগুলো গলিয়ে নিয়েছি, মানে ফুটিয়ে নিয়েছি। এরপর হচ্ছে সুন্দর একটা কালার আসার জন্য আমি এখানে দেবো food colour, orange food colour দিয়েছি সামান্য পরিমাণে। এটা দিলে সুন্দর একটা কালার আসে, এটা চাইলে নাও দিতে পারেন। তো আমি হচ্ছে একটু করে ফুড কালার দিয়ে এটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। যখন একদম পারফেক্টভাবে এটা ফুটে উঠে উঠেছে তখন হচ্ছে কিছুক্ষণ দুই তিন মিনিট এটাকে ফুটিয়ে আমি একটা সেটে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আমি যে পিঠাগুলো তৈরি করেছি সুজি, সেগুলো এখন হালকা মিডিয়াম আছে, এগুলো ভেজে নেব। এই পিঠাটা তৈরি করাও সহজ, আর হচ্ছে খেতেও কিন্তু অনেক বেশি মজার। ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে এই পিঠাটা। আমার হচ্ছে অনেক বেশি ভালো লাগে এই পিঠাটা। সুজি দিয়ে খুব ঝটপট কিন্তু এই নাস্তাটা তৈরি করা যায়, আর কোনো ঝামেলাই হয় না, খুব দ্রুতই খুব অল্প উপকরণেই তৈরি করা যায়। যাই হোক, আমি হচ্ছে এদিক দিয়ে সুজিগুলোও ভেজে নিচ্ছি।
একটু।
সময় নিয়ে ভাজতে হবে, হাই হিটে দিলে এগুলো ভিতরে কাঁচা থেকে যাবে আর উপর দিয়ে কালার চলে আসবে। সুজি কিন্তু ডিমের মতো অনেকটা তাড়াতাড়ি কালার চলে আসে, যার কারণে একটু সময় নিয়ে হালকা তাপেই হচ্ছে এটাকে ভেজে নিতে হবে। যখন এটা গোল্ডেন কালার চলে আসবে, সুন্দর একটা কালার চলে আসবে, তখন হচ্ছে এটাকে নামিয়ে নিতে হবে। আর এভাবে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে আমি হচ্ছে চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিনি শিরা এই অবস্থা হচ্ছে একটু হালকা গরম, মানে কুসুম গরম। আর পিঠাগুলো হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে সরাসরি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি হচ্ছে এখন এক ঘন্টার জন্য এই চিনি শিরার মধ্যে ডুবিয়ে রাখবো। চাইলে আপনারা আরও বেশি সময় রাখতে পারেন, এতে করে পিঠাগুলো আরও তুলতুলে বেশি হয়, মানে নরম বেশি হয়। তো আমি হচ্ছে এভাবে করে এক ঘন্টা রেখেছিলাম। এক ঘন্টা পর আমার এই পিঠাগুলো আরেকটু ফুলে গেছে রস খেয়ে। তো এখন হচ্ছে আমি এগুলো প্লেটে তুলে নিচ্ছি। এই পিঠাগুলো খেতে খুবই মজার হয়, খুব তুলতুলে হয়। সুজি দিয়ে খুব কম উপকরণে খুব ঝটপট এই নাস্তাটা একবার বাসায় ট্রাই করতে পারেন। এটা খেতে খুবই মজার, একদম রসে টুইটুম্বর করে এই পিঠাগুলোর মধ্যে। এভাবে করে বানিয়ে বাসার সবাইকে খাওয়াতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার বাসায় যেদিন এই নাস্তাটা তৈরি করি সেদিন কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আর এমনিতেই এই মিষ্টি জাতীয় খাবার কিন্তু আমার অনেক বেশি পছন্দের, যার কারণে আমি হচ্ছে কিছুদিন পর পর এই ধরনের নাস্তাগুলো তৈরি করি, আমার কাছে অনেক ভালো লাগে। আর এটাতে ফুড কালার দেওয়ার কারণে এটার কালারটাও কিন্তু খুব ভালো এসেছে, খুব সুন্দর এসেছে। শুধুমাত্র চিনি আর হচ্ছে সুজি থাকলেই কিন্তু এভাবে করে নাস্তাটা তৈরি করে ফেলতে পারেন। এটা অনেক মজার একটা মুখরোচক নাস্তা, খুবই ভালো লাগবে, বাসায় একবার ট্রাই করতে পারেন।